এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমি একটা ধন্যবাদ জানাই,
আব্বাসী সাহেবকে আমি একটা ধন্যবাদ জানাই,
মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে ধন্যবাদ জানাই।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে ধন্যবাদ জানাই।
তিনি আমাদের 26 তারিখের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, অংশগ্রহণ করে এক জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন।
তিনি আমাদের 26 তারিখের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, অংশগ্রহণ করে এক বক্তব্য দিয়েছেন।
তিনি শুধু এটুকু বলেছেন, যদি বাধাগ্রস্ত না করা হতো, বারবার সুন্নিদেরকে বাধা না দেওয়া হতো, তাহলে এরকম 10টা সোহরাওয়ার্দী উদ্যানেও সুন্নিদের জায়গা হতো না।
এটুকু বলেছেন, যদি বাধাগ্রস্ত করা হতো, বারবার হতো, তাহলে
ঠিক কিনা বলে? বাস্তবে যখন বাধা দেওয়া হয় তখন আমাদের সুন্নিদের 4 ভাগের 3 ভাগ লোক ঢাকামুখী হয় না।
বাধা দেওয়া হয় তখন আমাদের সুন্নিদের 4 ভাগের 3 ভাগ হয় না।
নারায়ণগঞ্জ থেকে প্রায় 300 বাস যাওয়ার কথা, সবগুলি ক্যান্সেল করা হয়েছে।
নারায়ণগঞ্জ থেকে 300 বাস যাওয়ার কথা সবগুলি ক্যান্সেল করা হয়েছে।
যখন প্রোগ্রামটা স্থগিত করা হয়েছে তখন সারা বাংলাদেশে অসংখ্য বাস স্থগিত করা হয়েছে।
স্থগিত করা হয়েছে। তখন সারা বাংলাদেশে অসংখ্য বাস স্থগিত করা হয়েছে।
তো এটুকু আমি বলবো, আব্বাসী সাহেব যথার্থই বলেছেন, সুন্দর বলেছেন।
এইটুকু আমি বলবো, আব্বাসী সাহেব যথার্থই বলেছেন, সুন্দর বলেছেন।
তবে আব্বাসী সাহেবকে বলবো,
তবে আব্বাসী সাহেবকে বলবো,
সত্যিকার অর্থে আপনাকে যারা ভালোবাসে তারা সুন্নি মুসলমান।
সত্যিকার অর্থে আপনাকে যারা ভালোবাসে তারা সুন্নি মুসলমান।
আপনি দুনিয়াতে যেদিন থাকবেন না, দেখবেন আপনার কবরের কাছে গিয়ে দুই হাত তুলে দোয়া যারা করবে তারা সুন্নি মুসলমান।
আপনি দুনিয়াতে যেদিন থাকবেন না, দেখবেন আপনার কবরের কাছে গিয়ে দুই হাত তুলে দোয়া যারা করবে তারা
আপনার জন্য এখনো যারা সবচেয়ে বেশি দোয়া করে তারা সুন্নি মুসলমান।
আপনার জন্য এখনো যারা সবচেয়ে বেশি দোয়া করে তারা সুন্নি মুসলমান।
আপনি যাদেরকে খালতো ভাই স্বাস্থ্য ভাই মনে করতেছেন, এরা কিন্তু আসলে আপনার আপন না।
আপনি যাদেরকে খালতো ভাই স্বাস্থ্য ভাই মনে করতেছেন, এরা কিন্তু আসলে আপনার আপন না।
এটা সময় থাকতে যদি না বুঝেন, সময় হারাই হলে আপনি বুঝবেন।
এটা সময় থাকতে যদি না বুঝেন, সময় হারাই হলে আপনি বুঝবেন।
যে যেখানের জিনিস তাকে ওইখানেই মানায়।
যে যেখানের জিনিস তাকে ওইখানেই মানায়।
আব্বাসী সাহেবকে আমরা চাই, আমাদের মধ্যে আমলি কোনো কোনো বিষয় নিয়ে মতদ্বন্দ্ব থাকতে পারে, এটা আমরা ভাই ভাই আলোচনা করে সমাধান করব।
আব্বাসী সাহেবকে আমরা চাই, আমাদের মধ্যে আমলি কোনো কোনো বিষয় নিয়ে মতদ্বন্দ্ব থাকতে পারে, এটা আমরা ভাই ভাই আলোচনা করে সমাধান করব।
কিন্তু সব সুন্নি আকাবির আলেম ওলামা সুন্নি নবী প্রেমিকরা যদি একসাথে হয়ে যায়, কোনো বাতিলের ক্ষমতা নাই সুন্নিয়তের বিরুদ্ধে আঙ্গুল তোলার, কথা ঠিক কিনা?
কিন্তু সব আলেম ওলামা একসাথে হয়ে যায়, ক্ষমতা নাই ঠিক কিনা?
এজন্য সকল সুন্নি পীর মাশায়েখ ওলামায়ে কেরামকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এজন্য সকল ওলামায়ে কেরামকে আহ্বান জানাচ্ছি, চট্টগ্রামের
চট্টগ্রামের সাইফুদ্দিন মাইজভান্ডারী সাহেব উনি যান নাই, আমাদের 17 জনকে নিষেধ করা হয়েছে যাওয়ার জন্য।
সাহেব উনি যান নাই, আমাদের 17 জনকে নিষেধ করা হয়েছে যাওয়ার জন্য।
নিষেধ করার পিছনে শুধু প্রশাসনই দায়ী নয়, আমাদের মাঝেও কিছু সমস্যা আছে।
করার পিছনে শুধু প্রশাসনই দায়ী নয়, আমাদের মাঝেও কিছু সমস্যা আছে।
যারা চায় না ওনারা আসুক, এগুলিও ভিতরের বিষয়, আমি বেশি বলবো না।
চায় না ওনারা আসুক, এগুলিও ভিতরের বিষয় বেশি বলবো না।
প্রশাসন বলেছিল 9 জনের মতো, যে এই 9 জন না আসলে হবে, ওনারা কইছে আরো বাড়ায় দিলাম।
প্রশাসন বলেছিল 9 জনের মতো, আরো বাড়ায় দিলাম।
এই জিনিসগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এগুলো আমাদের ঘরের বিষয়।
এই জিনিসগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এগুলো আমাদের ঘরের বিষয়।
কেন বললাম এই কথাটা?
কেন বললাম এই কথাটা?
আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন আপনি বা আপনারা গেলেন না কেন?
আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন, আপনারা গেলেন না কেন?
আমরা চাইছি 26 তারিখে সমাবেশটা হোক, আমার কারণে যেন এই সমাবেশ বাধাগ্রস্ত না হয়।
আমরা চাইছি 26 তারিখের সমাবেশটা হোক, আমার কারণে যেন এই সমাবেশ বাধাগ্রস্ত না হয়।
অতএব সমাবেশের জন্য সব জায়গা থেকে ফোন করে করে বলছে আপনারা দলে বলে যান, লোকজন নিয়ে যান।
সব জায়গা থেকে ফোন করে করে বলছে দলে বলে যান, লোকজন নিয়ে যান।
আমরা কিন্তু ভিতরে ভিতরে কাজ করছি, কিন্তু যাইতে পারলে আরো ভালো লাগতো।
আমরা কিন্তু ভিতরে ভিতরে কাজ করছি, কিন্তু যাইতে পারলে আরো ভালো লাগতো।
মনে কিন্তু কান্দে, কিন্তু ভিতরে বাহিরে সব জায়গায় সমস্যা।
মনে কিন্তু কান্দে, ভিতরে বাহিরে সব জায়গায় সমস্যা, এগুলো আস্তে আস্তে সমাধান হবে।
এগুলো আস্তে আস্তে সমাধান হবে। বাহিরের সমস্যার চেয়ে ভিতরের সমস্যাটা মারাত্মক।
বাহিরের সমস্যার চেয়ে ভিতরের সমস্যাটা মারাত্মক।
কিছু ভাইয়েরা ভাইরাল হওয়ার জন্যে, নিজেদের নেতৃত্ব প্রকাশ করার জন্যে বাপ দাদারে পর্যন্ত ফেসিস্ট বানাই দিছে।
ভাইরা ভাইরাল হওয়ার জন্য, নিজেদের নেতৃত্ব প্রকাশ করার জন্য বাপ দাদারে পর্যন্ত ফ্যাসিস্ট বানাই দিছে।
কি আজীব, যা বুঝার বুঝে নেন।
কি আজীব, কি আজীব, যা বুঝার বুঝে নেন।
শুধু বলবো এই ভিতরগত সমস্যাগুলো আমরা সমাধান করব এবং হচ্ছে, এগুলি সমাধান হয়ে যাবে, কিন্তু আপনার ঐক্যবদ্ধ থাকতে হবে।
শুধু বলবো এই বিতর্গত সমস্যাগুলো আমরা সমাধান করব এবং হচ্ছে, সমাধান হয়ে যাবে, কিন্তু আপনার ঐক্যবদ্ধ থাকতে হবে।
ডাক যেই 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 আপনাদেরকে ডাক দোক, স্বার্থ যদি সুন্নিয়তের হয় আপনারা নেমে যাবেন।
ডাক যেই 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 আপনাদেরকে ডাকতো, স্বার্থ যদি হয় আপনারা নেমে যাবেন।
এই হলো আমার সর্বশেষ কথা।
এই হলো আমার সর্ব।